আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল আমি রান্না করতে চলে আসলাম। আমি আজকে ভাজি করব, দেখেন, পেঁয়াজের কালি, সিম, আলু, এর মধ্যে কাঁচামরিচ দিয়ে দিছি কেটে। এটা ভাজি করব, সিম, পেঁয়াজের কালি আর আলু। তা ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর ভাজি করব পাতাকপি, দেখেন এটা এখনো কাটি নাই, একটা বড় পাতাকপি, এটা কাটবো পরে। আমি এখন পেঁয়াজ আর পেঁয়াজ ভাজে নিচ্ছি একটু। এখন আমি পরিমাণ মতন দিয়ে দেব লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। দিয়ে দেব হলুদের গুঁড়া, পরিমাণ মতন হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর কিছু দিব না। আর কাঁচামরিচের মধ্যে দেওয়া আছে। আমি এটা ভাজি করব। এই যে কাঁচামরিচ, কাঁচামরিচ দিয়ে, আলু দিয়ে, সিম দিয়ে, পেঁয়াজের কালি দিয়ে একটু ভাজি মতন করব। আজকে সব ভাজি ভুজি হবে ভাই বোনেরা, ভাজি খাওয়া। আর মাছও ভাজি করব, মাছও রান্না করব না, মাছ রান্না করে দিব না তরকারিতে, ওইটাও ভাজি করব। মাছ দেখাই। আমি এই যে এই নলা মাছগুলো, এইগুলো ভাজি করব। এগুলো কড়া ভাজি করে খাবো আজকে, সব ভাজা, তরকারিতে দিব না, এটাও ভাজি করব। তা আমি রাঁধতে থাকি, আপনারা দেখতে থাকেন। এটা ভাজি, মাছ ভাজি, সিম আলু ভাজি, সব ভাজি। আমার ভাজিটা হয়ে গেছে, হয়ে গেছে, আলু গলে গেছে। আমি এখন নামিয়ে ফেলবো ধনে পাতা দিয়ে। ধনে পাতা এই যে কাটে রাখছি, কাটে একটু ধনে পাতা ছিটাই দিই। হয়ে গেল আমার পেঁয়াজের কালি দিয়ে সিম আলু ভাজি। এখন আমি মাছ ভাজবো।
আমি এখন এটা নামাই ফেলি। আমি এটা নামিয়ে ফেললাম। আমি এখন মাছ ভাজবো। মাছ ভাজার জন্য দিয়ে দিই কড়াই। কড়া করে মাছ ভাজবো, কেন এই মাছগুলো খুব কাটা থাকে, তরকারি রান্নলে ভালো হয় না, বাচ্চারা খেতে চায় না। আমি এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দেব পরিমাণ মতন লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ। এটা পুড়ে যাচ্ছে, দিয়ে দিই তেল, আগে পুড়ে যাচ্ছে কড়াইটা। দিয়ে দিলাম তেল, হালকা একটু মরিচের গুঁড়া দিয়ে দেবো। আমি এটা এখন ভেজে নেবো, কড়া করে ভেজে নেবো। আমি এই যে একটু কেটে কেটে দিছি যাতে মশলার মধ্যে ঢোকে মাছ ভাজায়। দিয়ে দিলাম মাছগুলো। ভাই বোনেরা, মনে করছিলাম আমি পাতাকপি ভাজি করব, তা এখন দেখছি না আর ভাজি করব না, পাতাকপি আজকে আর রান্না করব না, আজকে আর পাতাকপি রান্না করব না ভাবছি। থাক আজকে আর পাতাকপি রান্না না, রেখে দিই। আজকে ওই মাছ ভাজা দিয়ে আর ওইটা দিয়েই খাবো, মাছ ভাজা আর এই শিম আলু ভাজি দিয়েই খাবো, পাতাকপি ভাজি আর করবো না আজকে, থাক মাছ ভাজাটা হতে থাক, তা আপনাদের পরে আবার দেখাই। তা আমার মাছ ভাজাটাও হয়ে গেছে, কড়া করে মাছ ভাজাটা করে দিছি। আমি মাছ ভাজাটা এখন উঠিয়ে নেব।
তাহলে হয়ে গেল আমার মাছ ভাজা। আর এই যে সিম আলু ভাজি পেঁয়াজের কালি দিয়ে আর মাছ ভাজা। আমার আজকেই আমাদের এটা খাবার। আমি এখন নামিয়ে ফেললাম। আমি এখন ভাত বসাই দিই, ভাত বসাই দিলাম। তা ভাই বোনেরা, যদি ভালো লাগে আপনাদের তাহলে আমাকে লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন, subscribe করে দিয়েন, আমার পাশে থাকেন। আমি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।